বমন মানে বমি, বমি করা, আর ধৌতি মানে ধৌত করা বা পরিষ্কার করা। যোগাতে ক্রিয়ার কথা বলা আছে, নেতি, ধৌতি, নৌলি, বস্তি, ত্রাটক, কপালভাতি। আজকে আমি আপনাদের সামনে নিয়ে এসেছি সেরকমই একটি যৌগিক ক্রিয়া, বমনধৌতি। নমস্কার, Motbinimoy চ্যানেল থেকে আমি কমল সরকার আপনাদের সকলকে জানাই আমার এই চ্যানেলে স্বাগত। আপনারা জানেন আমি আমার চ্যানেলে থেরাপিউটিক অনেক ভিডিও দিয়েছি। যারা আমার চ্যানেলটা নিয়মিত দেখেন তাদের আমি প্রণাম জানাই, কৃতজ্ঞতা জানাই। আর আজকে যারা প্রথম দেখছেন এই চ্যানেলটাকে, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমাদের আর কোথায় পাবেন? আমাদের পাবেন ফেসবুক পেজে, ইনস্টাগ্রাম আর হোয়াটসঅ্যাপ চ্যানেলে পাবেন। সেখানেও আপনারা আমাদের লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। আপনাদের সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করার উপরে আমাদের এগিয়ে চলা। আপনারা ভিডিওগুলো দেখেন, আমি জানি আপনাদের ভালোও লাগে, কিন্তু সাথে যদি একটু সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করে দেন তাহলে আমাদের এগিয়ে চলার পথে অনেক সুবিধা হয়। আবার প্রণাম জানিয়ে আজকে শুরু করছি। কি বললাম? বমনধৌতি। আমি প্রথমেই বলেছি বমন মানে বমি করা, ধৌতি মানে ধোয়া, বমির মাধ্যমে ধোয়া। যৌগিক প্রক্রিয়াতে আমরা ইন্টেনশনালি মানুষকে বা আমাদের, আপনাদের, আমি নিজেও আমরা বমি করে দিতে পারি। বমি কখন করার দরকার হয়? ধরুন আপনার বুক জ্বালা করছে, হঠাৎ বুক জ্বালা করছে, অ্যাসিডিটি হয়েছে মারাত্মক, খুব কষ্ট হচ্ছে আপনার, এবার আপনার বমি হচ্ছে না, তখন কি করবেন? তখন করতে হবে কি, এই আর্টিফিশিয়াল মেথডের মাধ্যমে আপনি যদি কেউ আপনাকে যদি বমি করিয়ে দেওয়া হয় তাহলে আপনার এই অ্যাসিডিটি থেকে মুক্তি পাবেন, পেট ব্যথা, অ্যাসিডিটি, বদহজম, এগুলো থেকে মুক্তি পাবেন। তো এটা করতে গেলে প্রথম যেটা দরকার সেটা হচ্ছে এই যে গ্লাস আছে, এই গ্লাসে আমি প্র্যাকটিক্যাল মানে যেটা আমি বমি করে দেখানো সেটা আজকে আমি করতে পারছি না। আপনাদের আমি সমস্ত বলে দিচ্ছি, ঠিকঠাক করে বলে দিচ্ছি, আপনারা দেখবেন। কারণ আমি যে সময় শুটিং করছি সেই সময় আমার অলরেডি খাওয়া দাওয়া হয়ে গেছে। একদম এমটি স্টমাকে করতে হবে। ঘুম থেকে উঠলেন, ঘুম থেকে উঠে আপনি বাথরুমে গেলেন, ফ্রেশও নিলেন, মুখটা ধুলেন, মুখটা ধোয়ার পরে কিছু খাওয়ার আগে, খাওয়া দাওয়া করার পরে হবে না। তো ধরুন আমি কিন্তু আপনাদের অসুবিধা হবে না, আমি একদম ক্লিয়ার বুঝিয়ে দিচ্ছি। এই জল আছে, এই জলে আপনি ধরুন এই রকম গ্লাসের 3 গ্লাস বা 4 গ্লাস জল নিলেন, এটাতে ঢেলে দিলেন, আমি আর ঢালছি না।
আপনারা ঢেলে নিলেন। ঢেলে নেওয়ার পরে এই জলটাকে আপনি উষ্ণ গরম করে নেবেন। উষ্ণ গরম করে সেই জলটা আপনি কতটা খাবেন, খালি পেটে খাচ্ছেন, পেট পুরো খালি আছে, আপনি কতটা খাবেন, পুরো 1 গ্লাস, 2 গ্লাস, 3 গ্লাস, যতক্ষণ পারবেন পুরো জলটা খেয়ে নেবেন। দেখবেন একটা সার্টেন টাইমের পরে আপনি আর জল খেতে পারছেন না, আপনার পেট একদম ভরে গেছে এবং আপনার একটা ভমিটিং টেন্ডেন্সি আসছে, বমি বমি ভাব লাগছে। আপনি এই দুটো আঙুল মানে এটা তর্জনী এটা মধ্যমা, এই দুটো আঙুল আপনি গলার মধ্যে দিয়ে আ করে আপনি আলাজিভটাতে একটু টাচ করুন দুটো আঙুল দিয়ে, বা একটু হালকা নাড়ান, দেখবেন হড়হড় করে জলটা উঠে যাবে। একবারে যদি না বেরোয় আর একবার আপনি দেবেন, এরকম 2-3 বার ট্রাই করলে আপনার পেট খালি হয়ে যাবে। দেখবেন পেটের মধ্যে থেকে যত রকম অ্যাসিডিটি যা কিছু আছে সমস্ত উঠে আসবে। একবারে না উঠলে 2-3 বার চেষ্টা করবেন, সব জলটা উঠে যাবে, আপনার পেট পরিষ্কার হয়ে গেল। এটা হচ্ছে স্টমাক ওয়াশ। কিন্তু এমন মানুষ আছেন যাদের এমনি করে আলাজিবের মধ্যে হাত দিলেও বমি আসে না, বমি আসে না। আবার ধরুন নর্মালি প্রচুর জল খেলেও বমি আসে না, বমির ভাবটা কম, তখন কি করবেন? তখন এই যে নুনের ডাব্বাটা দেখছেন, এই নুনের ডাব্বা থেকে আমি 3 গ্লাস বা 4 গ্লাস জল দিয়ে আমি 1 চামচ নুন দিয়ে দিলাম, 1 চামচ দিয়ে দিলাম নুন। নুনটা খুব বেশি হবে না, মাপ রাখবেন, ওই আপনার 1 লিটার জলে 1 চামচ নুন, ঠিক আছে। নুনটা দিয়ে আপনি উষ্ণ গরম জলে দিয়েছেন, এইবার আপনি জলটা খান। জলটা খাওয়ার সাথে সাথে দেখবেন নুন দেওয়ার পরে অটোমেটিক পেট ভরে গেলে, একদম এক্সট্রিম জল খেলে আপনি হালকা একটু এমনি বমি বমি লাগবে, বমি বমি ভাব লাগবে, দুটো আঙুল দিয়ে টাচ করুন, সমস্ত জিনিস বেরিয়ে যাবে। কখন করবেন? যখন আপনার খুব অ্যাসিডিটি হবে, বুকে জ্বালা ভাব থাকবে, নিয়মিত আপনি গ্যাসে কষ্ট পাচ্ছেন, গ্যাস্ট্রাইটিসে কষ্ট পাচ্ছেন, বদহজমে কষ্ট পাচ্ছেন, এগুলো করবেন। কতগুলো জিনিস আমি বলছি যেটা আপনারা খেয়াল রাখবেন, সেটা হচ্ছে এই যে বমনধৌতি দেখালাম, এই বমনধৌতি রেগুলার করা যাবে না। আপনি সপ্তাহে একদিন করবেন, মাসে 4 দিন ম্যাক্সিমাম করতে পারেন। আমাদের শরীরের মধ্যে যে ন্যাচারাল ইমিউন সিস্টেমটা থাকে সেটা বিঘ্নিত হবে, এবং আপনি রেগুলার করলে আমাদের শরীরে যে ফ্রেন্ডলি ব্যাকটেরিয়াগুলো আছে সেগুলোও কিন্তু আপনার শরীর থেকে বেরিয়ে যাবে, আপনার ভালোর জায়গায় মন্দ হতে শুরু করবে। সুতরাং আপনি মাসে 4 দিন বা দুদিন করুন, কোনো অসুবিধে নেই। যখনই দেখবেন খুব কষ্ট হচ্ছে করবেন, বিনা কারণে করবেন না, আপনার অসুবিধে নেই। আমি বললাম মাসে 4 দিন মানে আপনি নিয়ম করে সারা বছর 4 দিন করে করলেন, এটার কোনো প্রয়োজন নেই। যখন কষ্ট হবে আপনাদের শিখিয়ে দিলাম, এই স্টমাক ওয়াশটা কী করে করে। এইবার আমি যে কথাগুলো বলবো একদম আপনি মন দিয়ে শুনুন, শুনছেন তো? ভুল করলে কিন্তু কষ্ট পাবেন। আমি দেখবেন অনেক ভিডিও আমি এর আগে দিয়েছি, বলেছি এক্সপার্ট যোগা ট্রেনারের আন্ডারে যা কিছু করবেন। এই যে আমি যেগুলো বললাম আপনাদের মনে হলো তো খুব সোজা, একদম নয়, একদম সোজা নয়। আমি এই প্রেশার, আপনি তো বমি করবেন, তাহলে এই প্রেশার মেশিনটা রেখেছি কেন? দেখুন, আপনি ঘুম থেকে উঠলেন, উঠে আপনি যেই পেট ভরে জল খাবেন, দেখবেন আপনি নর্মাল মানুষ, আপনার প্রেশারটা কিন্তু হাই হবে, একটু বাড়বে। কিন্তু যারা প্রেশারের রুগী, যারা প্রেশারে ভুগছেন, ওষুধ খাচ্ছেন, তারা যদি এটা করেন কি হবে? আপনার প্রেশার দেনান দেয়ার বেড়ে যাবে, ইনস্ট্যান্ট বেড়ে যাবে, আপনাকে কে দেখবে? তারপরে আপনার প্রেশার আছে, প্রেশারে আবার আপনি জলের মধ্যে নুন দেবেন, সম্ভব কি? আপনাকে তো নুন থেকে দূরে থাকতে হবে। তাহলে কি করতে হবে? যারা নর্মাল মানুষ, যাদের কোনো প্রেশারের সমস্যা নেই, তারা জলে নুন দিতে পারবেন, কিন্তু যাদের প্রেশার আছে, ওষুধ খাচ্ছেন, তারা দিতে পারবেন না, একদম দিতে পারবেন না, তারা কিন্তু দেবেন না। কারণ নুন ব্যবহার করলেই ইনস্ট্যান্ট আপনার প্রেশার বাড়বে, আপনি মাথা ঘুরে পড়বেন, সমস্যাটা জটিল হয়ে যাবে। তাহলে বুঝতে পারছেন তো, স্টমাক ওয়াশ করতে গেলে আপনাকে প্রথমেই যেটা করে নিতে হবে, সুস্থ হন, ভালো হন, আপনাকে একবার আগের দিন বা আপনি সেই সময় আপনার প্রেশারের লেভেলটা দেখে নিতে হবে। আপনি যদি সবচেয়ে ভালো হয়, আপনি যদি যোগা ট্রেনারের আন্ডারে করেন, এক্সপার্ট যোগা ট্রেনারের আন্ডারে করেন, তিনি হয়তো করার আগে আপনার ব্লাড প্রেশারটা চেক করে দিল। আর যদি সেটা না হয়, আপনি আগের দিন চেক করে বা আপনার নর্মাল সেই সময় কি কি লেভেলটা চলছে সেটা আপনি জেনে নিলেন। ধরুন আপনি যদি আমার সামনে করেন, আমি ধরুন একজন যোগা থেরাপিস্ট, আমার ইউনিভার্সিটি লেভেল আমি যোগা নিয়ে পড়াশোনা করেছি। এবারে আপনি যদি আমার কাছে করেন, আমি আপনার প্রেশারটা চেক করে দেখব। এবার ধরুন কারো প্রেশার আছে, তারা কি করবে না? নিশ্চয়ই করবে, under the supervision of expert yoga teacher. তাহলে আপনারা শিখলেন তো বমনধৌতি, খুব সতর্কভাবে করবেন। আমাদের কমেন্টস বক্সে আপনারা আপনাদের কতটা উপকার পেলেন, কতটা লাভান্বিত হলেন সেটা জানাবেন। আমার সাথে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মত বিনিময়ের সঙ্গে থাকবেন। নমস্কার।